শান্ত, তোমার সাথে একটু কথা আছে, দিকে আসবে? বসো। তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
আজকাল না তো, তো বহু আগে থেকেই, বুঝ হওয়ার পর থেকেই।
একটা কাজ করো, আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড়গুলো ছাড়বে, ভালো করে একটা শাওয়ার নেবে, তারপরে এসো। আর লিসেন, সত্যি কথা বলতে তোমার এইসব জিনিস না আমার আর সহ্য হচ্ছে না। আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে।
আর ওই বেডের বিছানা তো শক্ত, ওখানে আমি ঘুমাবো না, তুমি তোমার রুমে ঘুমায়।
As your wish.
Madam, একটা মিস্টেক হয়ে গিয়েছে।
আবার কি করেছো?
আসলে ম্যাডাম, আজ অফিসে একটা ইনভিটেশন কার্ড এসেছে, বাট আপনাকে বলতে একদম ভুলে গিয়েছিলাম। ওনারা আবারও কল দিয়ে কনফার্ম করলেন আপনাকে জানিয়েছি কিনা।
কিসের ইনভিটেশন?
আসলে খন্দকার গ্রুপের এক স্পেশাল পার্টির আয়োজন করেছেন, আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে বলেছেন।
খন্দকার গ্রুপ থেকে? আরে ওনাদের পার্টিগুলো তো অনেক স্পেশাল হয়। I mean, শহরের সব বড় বড় বিজনেসম্যানরা ওই পার্টি জয়েন করে, আর আমি ওখানে ইনভাইটেড। That's great. আমি ওখানে গেলে আমাদের কোম্পানি সম্পর্কে অনেকে নতুন করে জানতে পারবে, অনেক ভালো চেনা জানা হবে। That's a good news. Okay, আমি অ্যাটেন্ড করব।
জি ম্যাডাম, অবশ্যই। আর ওনার পিএস আমাকে বারবার কনফার্ম করতে বললেন আপনি যেন স্যারকে নিয়েই অ্যাটেন্ড করেন।
আচ্ছা, তুমি এখন যাও, কালকে সকালে টাইমলি চলে এসো।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আসবো?
হুম, আসো।
ম্যাডাম, স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি, স্যার কি যাচ্ছে না?
না, উনি যাবেন না। সবার পার্টনার তো ফ্রি থাকতে পারে না, তাই না? কেউ কেউ বিজি থাকে, কেউ দেশের বাইরে থাকতে পারে, কেউ সিক থাকতে পারে, পারে না?
হ্যাঁ ম্যাম, সেটা তো অবশ্যই পারে।
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি Purnata. Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন। I am really glad.
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না?
উনি, I mean, উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
Oh no, my bad luck.
হ্যাঁ। No no no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি।
হ্যালো।
ওনার দারুণ একটা IT firm আছে, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি? আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
তুমি এখানে কি করছো? এমন এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে ছোট করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এই ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের জায়গা, সো প্লিজ তুমি এখন চলে যাও, এই মুহূর্তে চলে যাও।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। উনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি।